ভাইজান খবর আইছে, খবর আইছে, দেরি হইয়া যায়, আতুন লাগে নোয়াখালী বিভাগ হইয়া যায়, আতুন লাগে। ভাই দেখেন, এটা হচ্ছে ফাইজলামি মজা, কিন্তু ঘটনা যেটা ঘটে গেছে, এসএসসি পরীক্ষার ফলাফল দিয়েছে। এসএসসি পরীক্ষায় বাংলাদেশের বোর্ডগুলোর মধ্যে সর্বনিম্ন, খুব সম্ভবত সর্বনিম্ন পাশের হার কুমিল্লায় আটচল্লিশ শতাংশ। যাই হোক, এটা কোনো বিষয় না, কুমিল্লা কেউ না কেউ তো লাস্ট হবেই, শেষের দিকে হবেই, কুমিল্লা আহ শেষের দিকে হয়েছে। কিন্তু কুমিল্লা বোর্ডের মধ্যে সবচেয়ে বেশি আহ ভালো রেজাল্ট যে জেলা করেছে সেটা হচ্ছে কুমিল্লা জেলা। আর সবচেয়ে কম, সবচেয়ে বাজে রেজাল্ট করেছে, সবচেয়ে কম পাশের হারের দিক থেকে জেলা যদি দেখেন সেটা হচ্ছে নোয়াখালী। এই যে নোয়াখালীর চল্লিশ শতাংশ, কুমিল্লার বাহান্ন শতাংশ, এই যে এটারে মার্চ করতে যাই আটচল্লিশ শতাংশ হয়ে গেছে। সো কুমিল্লার মান ইজ্জত সম্মান কে কমাইছে বাড়াইছে এটা এবার বুঝতেই পারছে সহজ কথা, শিক্ষার দিক থেকে। এটা হচ্ছে শিক্ষার দিক থেকে। সো নোয়াখালীকে অবশ্যই কুমিল্লা বিভাগের মধ্যে থাকতে হবে, কুমিল্লাকে কেন্দ্র করে নোয়াখালীর উন্নয়ন হতে হবে। নোয়াখালীর এই শিক্ষার যে উন্নয়ন, এটা অবশ্যই জরুরি। এই শিক্ষার উন্নয়ন না হলে নোয়াখালীর মানুষজন ভালো হবে কিভাবে, ভদ্র হবে কিভাবে, ভালো কথা বলবে কিভাবে? আমি জানি সব দিক থেকে মিলে ধরেন যে ভালো মন্দ সব জায়গায় থাকে, কিন্তু এই যে নোয়াখালীর শিক্ষার উন্নয়নটা খুবই জরুরি। নোয়াখালীর শিক্ষার উন্নয়ন খুবই জরুরি। এই যে চল্লিশ শতাংশকে পঞ্চাশ শতাংশে নিয়ে আসতে হবে এবং কুমিল্লাকেও আশি শতাংশে চলে যেতে হবে। ধীরে ধীরে একশো শতাংশে যদি যেতে হয় নোয়াখালী কুমিল্লাকে, অবশ্যই নোয়াখালীকে কুমিল্লা বিভাগের মধ্যে থাকতে হবে। এবং কুমিল্লার মানুষজনের দায়িত্ব হচ্ছে নোয়াখালীকে কিভাবে আরো শিক্ষায় অগ্রগতির এর পথ দেখানো যায়। বুঝতে পারছি? সো কুমিল্লা নোয়াখালী মিল্লা জিল্লা বিভাগ লিয়া চলে আসেন। যদি নিয়ে না আসতে পারেন নোয়াখালী পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে কুমিল্লা, কুমিল্লা এগুলে এগুবে নোয়াখালী। এই এই অ্যাকর্ডিং টু বাহার সাহেব, ওনার ডায়লগটা দিতে হয়। শোনেন, মানুষ খারাপ হতে পারে, মানুষের কর্মকাণ্ড খারাপ হতে পারে, কিন্তু মাঝে মাঝে কিছু ডায়লগ ভালো আছে, ঠিক আছে? যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিল, হালার ঘরের হালার সবাই সবাই পাইছে এই সোনার খনি, আর আমি পাইছিলাম চোরের খনি। তো এই বাক্য দিয়ে বোঝা যায় যে চোরের খনি কারা, চোর কারা ছিল। তো শেখ মুজিবের সবকিছু যে খারাপ বিষয়টা এরকম না। তো যার যতটুক ক্রেডিট তাকে সেই ক্রেডিট দিতে হবে। কুমিল্লা বিভাগ, কুমিল্লা নামে বিভাগ, এটা ইদানিং দেখতেছি যে ওই অনেকেই হচ্ছে ক্রেডিট নিতে চায়। সো কেউ ক্রেডিট নিতে যায় না। এটা আজকের আন্দোলন না, এটা বহুত আগের আন্দোলন। খুব সম্ভবত আমি যতটুকু জানি ছিয়াশি সাতাশি সালের দিক থেকে আন্দোলনটা শুরু হয়েছে জোরালো ভাবে, এবং সেটা এখনো চলমান। সো বুঝতে পারছেন, এত এত বর্ষিয়ান নেতারা চলে গেছে, বিদায় হয়ে গেছে, তারা কিন্তু এখানে আন্দোলনে ছিল।
তাদেরকে ভুলে গেলে চলবে না। আর নোয়াখালীবাসী আপনারা দেখেন, আপনারা কখনোই বিভাগ হতে পারবেন না। আপনারা আগে আপনাদের শিক্ষায় মনোযোগী হন, আপনারা আপনাদের উন্নয়নে আগে মনোযোগী হন, আপনাদের জেলাটাকে একটা মডেল বানান, মডেল জেলা বানান। এটা আপনারা প্রমাণ করেন কুমিল্লা বিভাগের মধ্যে নোয়াখালী জেলা হবে মডেল জেলা, যেটা বাকি তেষট্টি জেলা ফলো করবে। সো এইভাবে নোয়াখালীকে উন্নয়নের একদম শিখরে নিয়ে যেতে হবে এবং সেটার দায়িত্ব নিতে হবে কুমিল্লাবাসীর। তো কুমিল্লাকে নোয়াখালী অবশ্যই সাপোর্ট দিবে এবং কুমিল্লা বিভাগের মধ্যে নোয়াখালী থাকুক এবং নোয়াখালীর এই শিক্ষার যে অধপতন, এই অধপতন ঠেকাতে হবে কুমিল্লাবাসীকে। আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টে।